বাঙালি কিন্তু পিঠে খেতে পছন্দ করে না এমন মানুষ হয়তো খুঁজেই পাওয়া যাবে না। তাই আপনাদের জন্য নিয়ে এলাম শীতের সেরা চারটি ইউনিক পিঠার রেসিপি। শীতের অন্যান্য যে কোনো পিঠার স্বাদকে হার মানাবে এই ভিন্ন স্বাদের পিঠাগুলো। আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন সহজ রেসিপি শেয়ার করেছি যে আশা করছি এই পিঠাগুলো তৈরি করতে গিয়ে আপনাদের আর ঝামেলায় পড়তে হবে না। আসসালামু আলাইকুম everyone, I am Chef Ishika, welcome back to iFood channel. প্রথমেই তৈরি করে দেখাচ্ছি জালিদার মিনি বিবিখানা পিঠা। না লাগবে দুধ, না লাগবে চালের গুঁড়ো, সবার ঘরে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ একসাথে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে জালিদার মিনি বিবিখানা পিঠা। মিনি বিবিখানা পিঠা বানানোর জন্য আমি প্রথমে একটি মিক্সিং বোলে ভেঙে নিলাম চারটি ডিম। এবার উইক্সের সাহায্যে ডিমগুলোকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। ডিমগুলো খুব ভালোভাবে ফেটানো হয়ে গিয়েছে। এবার কিছু শুকনো উপকরণ অ্যাড করে নিব। প্রথমেই দিয়ে দিলাম এক কাপ ময়দা। আমি শুকনো উপকরণগুলো একটি চালনির সাহায্যে চেলে অ্যাড করছি যেন কোনো রকম ক্লাম্পস না পড়ে আর পিঠার ব্যাটারটা তৈরি করতে সুবিধা হয়। এবার দিয়ে দিলাম এক কাপ কর্নফ্লাওয়ার। এবার দিয়ে দিলাম এক চা চামচ বেকিং পাউডার আর হাফ চা চামচ বেকিং সোডা। এবার শুকনো উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে যেন কোনো রকম লাম্পস না থাকে। সবকিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পর কনসিস্টেন্সিটা ঠিক এমন হবে। আমি নিয়ে নিয়েছি চারশো গ্রাম বা দুই কাপ পাটালি গুড়। এবার দুই কাপ পানি দিয়ে পাটালি গুড়টাকে খুব ভালোভাবে মেল্ট করে নিব। গুড়গুলো খুব ভালোভাবে মেল্ট হয়ে রসে একটা বলক চলে এসেছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। গুড়ের রসটা যখন কুসুম গরম অবস্থায় চলে আসবে তখন অ্যাড করে দিব আগে থেকে তৈরি করে রাখা পিঠার ব্যাটারে। আমি যতটুকু পিঠার ব্যাটার তৈরি করেছি ততটুকুতে আমার বিশটা পিঠা তৈরি হয়েছে। আপনারা ইচ্ছে করলে প্রথমে রেসিপিটাকে অর্ধেক করেও পিঠা বানিয়ে দেখতে পারেন। এবার উইক্সের সাহায্যে সবকিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। একদম লাস্টে অ্যাড করে দিলাম হাফ কাপ তেল। এবার আবারও উইক্সের সাহায্যে তেলটাকে পিঠার ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। আপনারা ইচ্ছে করলে এখানে তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারবেন। পিঠার ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যেন সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশে যায়। তেল পিঠার ব্যাটারের সাথে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে গিয়েছে। এবার পিঠার ব্যাটারটাকে ছেঁকে নিব। পিঠার ব্যাটারটাকে ছেঁকে নেওয়া খুবই বেশি জরুরি, এতে করে পিঠাগুলো একদম স্মুথ অ্যান্ড পারফেক্ট হবে। অ্যাট লাস্ট পিঠার ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এমন হবে। দেখলেন তো, সবকিছু একসাথে মিশিয়ে নিয়েই তৈরি হয়ে গেল কত সুন্দর একটি পিঠার ব্যাটার। তাহলে চলুন এই পিঠার ব্যাটার দিয়ে এবার আপনাদের পিঠা তৈরি করে দেখাই। মিনি বিবিখানাগুলো তৈরি করার জন্য আমি একটি পিঠা প্যান নিয়ে নিয়েছি। পিঠা প্যানটা আমি আগে থেকেই তেল দিয়ে গ্রিস করে রেখেছিলাম। এবার প্রতিটি খাঁচে আমি পিঠার ব্যাটার দিয়ে দিচ্ছি। খাঁজগুলোকে সম্পূর্ণ ভরা যাবে না, উপর থেকে অল্প একটু অংশ ফাঁকা রাখতে হবে, কারণ বেকিংয়ের সময় পিঠাগুলো অনেকটাই ফুলে যাবে। বিবিখানা পিঠাটাকে বেক করার জন্য আমি একটি তাওয়া দশ মিনিট আগেই চুলায় বসিয়ে প্রিহিট করে নিয়েছি। এবার তাওয়ার উপর বসিয়ে দিচ্ছি পিঠা প্যানটি। পিঠাগুলোকে এমন খোলা অবস্থায় বেক করতে হবে, ঢাকনা দিয়ে ঢাকা যাবে না। আমি আপনাদেরকে চুলার আঁচটা দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন হবে। দেখতেই পাচ্ছেন চুলার আঁচটা একদম মিডিয়াম আছে, না খুব বেশি লো না খুব বেশি হাই। এবার পিঠাগুলোকে এভাবেই বেক করে নিব পনেরো মিনিটের মতো। এই সময় পিঠাগুলোর উপরে আস্তে আস্তে বুদবুদ তৈরি হওয়া শুরু হবে।
পনেরো মিনিট পর দেখেই বোঝা যাবে যে পিঠাগুলো নিচ থেকে অলমোস্ট কুক হয়ে গিয়েছে আর উপরের অংশটা অল্প একটু ভিজা বা কাঁচা কাঁচা থাকবে। এই সময় পিঠাগুলোকে ঢেকে দিব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর জালিদার মিনি বিবিখানা পিঠা পারফেক্টলি বেক। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো অলরেডি প্যানের গা ছেড়ে দিয়েছে। পিঠাগুলো ডিমোল্ড করতে একদমই অসুবিধা হবে না, দেখতেই পাচ্ছেন আমি এফর্টলেসলি ডিমোল্ড করে নিলাম। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা বেশি নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে। সেই সাথে নিচ থেকেও একদমই পড়ে যায়নি বা ওভারকুক হয়নি, একদম পারফেক্টলি কুক। ভাপা পিঠা বা চিতই পিঠার মতো একটি একটি করে পিঠা বানাতে হবে না, এই মিনি বিবিখানা পিঠাগুলো আপনারা একসাথে অনেকগুলো তৈরি করতে পারবেন। যেহেতু প্রথমেই বলেছি গ্যাসের চুলায় স্টিলের বাটিতে মিনি বিবিখানা পিঠা তৈরি করে দেখাবো, তাহলে চলুন সেই পদ্ধতিটাও দেখিয়ে দিই। আমি চারটি স্টিলের বাটি তেল দিয়ে গ্রিস করে নিয়েছি। এবার পিঠার ব্যাটার বাটিতে দিয়ে দিলাম। এবার তাওয়ার উপর বসিয়ে দিলাম পিঠার বাটিগুলো। ঠিক আগের পদ্ধতিতেই পনেরো মিনিট খোলা অবস্থায় তারপর পাঁচ মিনিট ঢেকে দিয়ে আমি পিঠাগুলোকে বেক করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন স্টিলের বাটিতেও একদম পারফেক্ট জালিদার মিনি বিবিখানা পিঠা তৈরি হয়েছে। জালিগুলো কিন্তু উপর থেকেই বোঝা যাচ্ছে। বড় বিবিখানা পিঠা বানানো অনেক সময় সাপেক্ষ ব্যাপার, আর সেটা তো কেটেই খেতে হবে, আস্ত তো আর খাওয়া যাবে না। কিন্তু এইভাবে ছোট ছোট করে মিনি বিবিখানা পিঠা বানালে যেমন সময় বাঁচবে, তেমনি দেখতেও সুন্দর লাগবে। কিছু কিছু পিঠা এমন থাকে গরম গরম খেতে যেমন ভালো লাগে, তেমনি ঠান্ডা হয়ে যাওয়ার পরেও স্বাদ একটুও কমে যায় না। এই জালিদার মিনি বিবিখানাগুলো ঠিক তেমনই, গরম গরমও যেমন স্বাদ, ঠান্ডা হয়ে যাওয়ার পরও ঠিক তেমনই স্বাদ। আমি একটি পিঠা কেটে দেখাচ্ছি যে ভিতর থেকে কেমন হয়েছে। মাশাআল্লাহ, দেখতেই পারছেন কত সুন্দর অসংখ্য জালি তৈরি হয়েছে। পিঠাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরেও একদমই নরম তুলতুলে আছে। আপনি এই জালিদার মিনি বিবিখানা পিঠাগুলোকে পনেরো দিনের মতো সংরক্ষণ করে খেতে পারবেন, একদমই শক্ত হবে না, এমনই নরম তুলতুলে ও স্পঞ্জি থাকবে। এখন দেখিয়ে দিচ্ছি ম্যাজিক। দেখতেই পাচ্ছেন একটি পিঠাতে অসংখ্য জালি তৈরি হয়েছে। এত জালি তৈরি হয়েছে যে গুনেও শেষ করা যাবে না। এখন বলুন, এত সুন্দর একটা পিঠা কি খাবেন নাকি সাজিয়ে রাখবেন? এত সহজে যদি তৈরি করে নেওয়া যায় এত সুন্দর আকর্ষণীয় নরম তুলতুলে মজাদার পিঠা, তাহলে তো রোজই পিঠা বানিয়ে খাওয়া যায়। এবার তৈরি করব ধবধবে সাদা টোপা চিতই পিঠা। আপনার বাসায় আপনি যেই চালেরই ভাত খান না কেন সেই চাল দিয়ে তৈরি করতে পারবেন hundred percent no fail perfect ফুলকো ফুলকো চিতই পিঠা। পারফেক্ট চিতই পিঠা বানানোর জন্য আমি দুই ঘন্টা আগেই দুই কাপ সিদ্ধ চাল আর এক কাপ আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম। আপনারা ইচ্ছে করলে চালগুলোকে আগের দিন রাতেও ভিজিয়ে রাখতে পারবেন, কোনো অসুবিধা নেই। এখন আমি চালগুলোর পানি সম্পূর্ণ স্ট্রেইন করে নিব। আমি চালগুলোর পানি সম্পূর্ণ স্ট্রেইন করে নিয়েছি যেন আপনাদের সাথে একটা সঠিক পানির অনুপাত শেয়ার করতে পারি। এখন আমি ভিজিয়ে রাখা চালগুলো একটি ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। চালগুলোকে স্মুথলি ব্লেন্ড করার জন্য দিয়ে দিলাম দুই কাপ পানি। এখন পানি আর চাল খুব ভালোভাবে ব্লেন্ড করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। ব্লেন্ড করে নেওয়ার পর ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এমন হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি চালগুলোকে কত স্মুথলি ব্লেন্ড করে নিয়েছি। এমনই একদম স্মুথলি ব্লেন্ড করে নিতে হবে, চালের কোনো রকম দানা থাকা যাবে না, ঠিক একদম টুথপেস্টের মতো। এবার আবারও পানি অ্যাড করে পিঠার ব্যাটারের কনসিস্টেন্সিটাকে অ্যাডজাস্ট করে নিব। আমি অল্প অল্প করে এখানে আরও দুই কাপ পানি অ্যাড করেছি।
এবার দিয়ে দিলাম দুই চা চামচ বা স্বাদ মতো লবণ। লবণটাকেও পিঠার ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিলাম। এবার অ্যাড করব এক চা চামচ বেকিং পাউডার। আমি পিঠার ব্যাটারে বেকিং পাউডার অ্যাড করছি, বেকিং সোডা না। দুইটার কাজ সম্পূর্ণ আলাদা। চিতই পিঠা তৈরি করতে বেকিং পাউডার অ্যাড করতে হবে। আরেকটি বিষয় হলো, আজকে আমি আপনাদের সাথে ইনস্ট্যান্ট চিতই পিঠা রেসিপি শেয়ার করছি, তাই আমি বেকিং পাউডার অ্যাড করেছি। বেকিং পাউডার ছাড়াও চিতই পিঠা তৈরি করা যায়, কিন্তু সেই প্রসেসটা অনেক সময় সাপেক্ষ আর কষ্টের ব্যাপার। অনেক সময় ধরে হাত দিয়ে পিঠার ব্যাটারটাকে ফেটিয়ে নিলে তখন আর বেকিং পাউডার অ্যাড করতে হয় না। আপনাদের হাতে যদি অনেক সময় থাকে তাহলে আপনারা সেম রেসিপিটাকে ফলো করে বেকিং পাউডারটাকে স্কিপ করে হাতের সাহায্যে পিঠার ব্যাটার ফেটিয়ে নিতে পারেন। অ্যাট লাস্ট চিতই পিঠার ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এমন হবে, না খুব বেশি ঘন না খুব বেশি পাতলা। দেখতেই পাচ্ছেন আমি যেই চামচটা দিয়ে পিঠার ব্যাটারটা নাড়ছি সেই চামচটা ব্যাটার দিয়ে কোট হয়ে আছে। আমি আজকে ছোট ছোট টোপা চিতই পিঠা বানাবো, তাই একটি পিঠা প্যান নিয়ে নিয়েছি। আপনারা রেগুলার চিতই পিঠা প্যানও নিয়ে নিতে পারেন। যেহেতু চুলার বার্নার ছোট আর পিঠা প্যানটা বড়, তাই আমি প্যানের নিচে একটি তাওয়া বসিয়ে দিয়েছি, যেন চারিদিকে হিটটা খুব সুন্দরভাবে ছড়িয়ে যায়। আমি এই তাওয়া আর পিঠা প্যান চুলায় আধা ঘন্টা আগে বসিয়ে রেখেছিলাম। আমি প্রথমে তিনটি পিঠা তৈরি করে দেখব সবকিছু ঠিকঠাক আছে কিনা। এই সময় চুলার ফ্লেমটা মিডিয়ামে আছে। মাশাআল্লাহ, দেখতেই পারছেন কত সুন্দর ফুলকো ফুলকো চিতই পিঠা তৈরি হয়েছে। তার মানে আমার পিঠা ব্যাটারটা একদমই পারফেক্ট। এবার আমি সবগুলো পিঠা একসাথে তৈরি করে নিব। এখন আমি ঘড়ি ধরে পিঠাগুলোকে রান্না করব চার থেকে পাঁচ মিনিটের মতো। এই সময় পিঠাগুলো খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে। প্রথমে একটি দুইটি পিঠা তৈরি করে চুলার হিটটাকে বুঝে নেওয়া খুবই জরুরি, এতে করে সবগুলো পিঠা একবারে নষ্ট হবে না। যেহেতু আমি প্যানের নিচে তাওয়া দিয়ে পিঠাগুলো কুক করছি, তাই আমার সময়টা একটু বেশি লেগেছে। এমনিতে চিতই পিঠা তিন থেকে চার মিনিটের মধ্যেই কুক হয়ে যায়। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি পিঠা কত সুন্দরভাবে ফুলে উঠেছে, নিচ থেকেও একদমই পড়ে যায়নি, একদম ধবধবে সাদা ফুলকো ফুলকো চিতই পিঠা তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ। আমি যতটুকু পিঠার ব্যাটার তৈরি করেছিলাম ততটুকুতে আমার আরও অনেকগুলো পিঠা হয়েছে, কিন্তু চুলা থেকে নামানোর সাথে সাথেই অনেকগুলো পিঠা অলরেডি শেষ। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে পিঠাগুলো কতটা বেশি সফট হয়েছে। পিঠাটা কিন্তু ছিঁড়ার আগেই বোঝা যাচ্ছে যে ভিতর থেকে অনেক সুন্দর জালিযুক্ত হয়েছে। আর চিতই পিঠাগুলো এতটা বেশি সফট হয়েছে যে বলে বোঝানোর মতো না। আপনারা যদি আমার হাতের দুধ চিতই পিঠার রেসিপি দেখতে চান তাহলে এই ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের সাথে একটা দুধ চিতই পিঠার রেসিপি ভিডিও শেয়ার করব। এবার আমি একটি পিঠা ছিঁড়ে দেখাচ্ছি যে ভিতর থেকে কেমন হয়েছে। মাশাআল্লাহ, দেখতেই পারছেন ভিতর থেকে কত সুন্দর জালিযুক্ত চিতই পিঠা তৈরি হয়েছে। যারা নানান ব্যস্ততার কারণে ঘরে পিঠা বানাতে পারেন না, তারা আমার এই ইনস্ট্যান্ট চিতই পিঠার রেসিপিটি ফলো করে এখন থেকে খুব সহজেই অল্প সময়ে পিঠা তৈরি করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন চিতই পিঠাগুলো একদম স্পঞ্জ বলের মতো সফট অ্যান্ড স্পঞ্জি হয়েছে। চিতই পিঠাগুলো এতটা বেশি স্কুইশি যে ইচ্ছে করছে এগুলো দিয়ে খেলা করি।
প্রথমেই বলেছিলাম এমন অসংখ্য জালিযুক্ত চিতই পিঠা তৈরি করে দেখাবো যে গুণেও শেষ করা যাবে না। দেখতেই পাচ্ছেন চিতই পিঠাগুলো কতটা বেশি জালিদার। আশা করছি আমার এই রেসিপিটি দেখার পর এই শীতে চিতই পিঠা বানাতে গিয়ে আর ঝামেলায় পড়তে হবে না। এবার তৈরি করব ফুল পাকন পিঠা। রসে টইটুম্বুর নরম তুলতুলে ফুল পাকন পিঠা, তাও মাত্র পাঁচটি উপকরণে। পৃথিবীর সবচেয়ে সহজ আর মজাদার পিঠাগুলোর মধ্যে একটি এই পাকন পিঠা। ফুল পাকন পিঠা বানানোর জন্য আমি প্রথমে একটি প্যানে দিয়ে দিলাম দুই কাপ পানি, হাফ চা চামচ লবণ আর দুই টেবিল চামচ ঘি। এবার সবকিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে পানিতে একটি বলক তুলে নেব। পানিতে বলক চলে আসার পর আমি চুলার ফ্লেমটাকে একদম লো করে দিয়েছি। এবার অ্যাড করে দিচ্ছি দুই কাপ ময়দা। ময়দা অ্যাড করার সঙ্গে সঙ্গে নেড়ে চেড়ে সবকিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। এই মিক্সিংয়ের কাজটা একটু জলদি করতে হবে যেন কোনো রকম দলা পাকিয়ে না যায়। নাড়তে নাড়তে কিছুক্ষণের মধ্যেই দেখবেন খুব সুন্দর সফট একটা ডো তৈরি হয়ে যাবে। এবার এই পিঠার ডোটাকে আমি চুলার লো ফ্লেমেই আরও দুই মিনিটের মতো রান্না করে নিব। এতে করে ময়দা খুব ভালোভাবে কুক হয়ে যাবে। পাকন পিঠার রেসিপিটা যদিও খুব বেশি সহজ, তারপরেও অনেকের পাকন পিঠাই পারফেক্ট হতে চায় না। হয়তো পাকন পিঠা দুধে ভেজানোর পরও শক্ত রয়ে যায় অথবা একদমই গলে যায়। তাই আমার রেসিপিটা স্কিপ না করে একদম লাস্ট পর্যন্ত দেখবেন, ছোটোখাটো অনেক টিপস পাবেন যেগুলো ফলো করলে আপনাদের পাকন পিঠা একদম পারফেক্ট হবে। ডোটা তৈরি হওয়ার সাথে সাথে একটু আঠালো ছিল, কিন্তু দুই মিনিট রান্না করে নেওয়ার পর ডোয়ের আঠালো ভাবটা অনেকটাই কমে এসেছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে ডোটা নামানোর পর আমি এটাকে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিটের মতো। এতে করে ডোটা যেমন রেস্ট হবে তেমনি ভাপে আরেকটু সফট হয়ে যাবে। তাহলে ডোটা রেস্ট হতে থাক। এইদিকে একটি প্যানে নিয়ে নিয়েছি এক লিটার বা চার কাপ ফুল ক্রিম লিকুইড দুধ। এবার মিষ্টির জন্য দুধে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। আপনারা ইচ্ছে করলে এখানে চিনির পরিবর্তে গুঁড়ো দিতে পারেন। এবার চিনিটাকে দুধের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। এবার দুধটাকে জাল করতে থাকবো শুকিয়ে তিন কাপ হয়ে যাওয়া পর্যন্ত। দুধ পাকন পিঠার দুধ জাল দিয়ে বেশি ঘন করার প্রয়োজন হয় না, তাহলে পরবর্তীতে পিঠার ভিতরে দুধ অবজর্ভ হবে না। দুধটা শুকিয়ে তিন কাপের মতো হয়ে এসেছে। এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এইদিকে পিঠার ডোটাও খুব ভালোভাবে রেস্ট হয়ে গিয়েছে। পিঠার ডোটাকে একটি মিক্সিং বোলে ট্রান্সফার করে নিলাম। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে মথে নিব। পিঠাগুলোকে ফুলকো আর ফ্লাফি করার জন্য দিয়ে দিলাম একটি রুম টেম্পারেচারে থাকা ডিম। এবার ডিমটাকে পিঠার ডোয়ের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। ডিম অ্যাড করার সাথে সাথে পিঠার ডোটা খুব বেশি আঠালো হয়ে যাবে, মনে হবে যেন ডিমটা একদম ডোয়ের সাথে মিশতেই চাচ্ছে না। কিন্তু হাতের সাহায্যে মাখাতে থাকবেন, এক পর্যায়ে ডিমটা ডোয়ের সাথে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যাবে আর ডোটা স্টিকিনেসও কমে যাবে। যেহেতু পিঠার ডোটা তৈরি করার সময় দুই টেবিল চামচ ঘি ব্যবহার করা হয়েছে, তাই ডিমটা ডোয়ের সাথে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যাওয়ার পর ডোটা আবারও আগের মতো নন স্টিকি হয়ে যাবে। অ্যাট লাস্ট ডোয়ের টেক্সচারটা ঠিক এমন হবে। আজকের ফুল পাকন পিঠাগুলোকে তৈরি করার জন্য আমি একটি টু ডি নজেল ব্যবহার করব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অন্য যে কোনো নজেল ব্যবহার করতে পারেন। আর যদি কোনো নজেলই অ্যাভেলেবেল না থাকে তাহলে হাতের সাহায্যেও ফুলের ডিজাইন করে নিতে পারেন। আমি নজেলটাকে দুইটি পাইপিং ব্যাগে ফিল করে নিয়েছি। যেহেতু পিঠার ডোটা একটু শক্ত তাই আমি দুইটা পাইপিং ব্যাগ ব্যবহার করছি যেন ফেটে না যায়। এবার পাইপিং ব্যাগের ভিতর দিয়ে দিলাম পিঠার ডোটি।
এবার একটি প্লেটের উপর হাত ঘুরিয়ে ঘুরিয়ে ফুলের মতো পিঠা তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কত ইজিলি তৈরি হয়ে যাচ্ছে। হাতের সাহায্যে একটি করে পিঠা ডিজাইন করার থেকে আমার কাছে এই নজলের টেকনিকটা বেশি ইজি মনে হয়। আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি, আমার এমন তিন প্লেট পিঠা হয়েছে। এবার ফুল পাকন পিঠাগুলোকে ভাজার পালা। পিঠাগুলোকে ভাজার জন্য আমি একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি চুলার ফ্লেমটা মিডিয়াম করে দিয়েছি। এবার পিঠাগুলো তেলে ছেড়ে দিলাম। আশা করি তেলে বুদবুদ দেখেই আপনারা আন্দাজ করতে পেরেছেন আমি তেলটা কতটুকু গরম করেছি। দুধ পাকন পিঠা পারফেক্ট হওয়ার জন্য ভাজার টেকনিকটাও খুব বেশি ইম্পর্টেন্ট। একদম ঠান্ডা তেলে পিঠাগুলো ছাড়া যাবে না, তাহলে পিঠাগুলো খুব বেশি শক্ত হয়ে যাবে। আর বেশি গরম তেলে পিঠা ছাড়লে বাইরে স্কিনে বুদবুদ দেখা যাবে, পরবর্তীতে দুধে ভেজানোর পর সেগুলো খুলে খুলে আসবে। তেলে ছাড়ার কিছুক্ষণের মধ্যেই পিঠাগুলো তেলের উপর এমন ভেসে উঠবে। এখন পিঠাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। পিঠার প্রতিটি ব্যাচ ভাজার পর অবশ্যই তেলের টেম্পারেচারটাকে আবার ঠিক করে নিতে হবে। ফুলপাকন পিঠাগুলোতে একটা লাইট গোল্ডেন কালার চলে এসেছে। এবার এগুলোকে তেল ছেঁকে তুলে নিব। এগুলোকে এর থেকে বেশি লাল করব না, তাহলে বাইরের স্কিনটা শক্ত হয়ে যেতে পারে। সবগুলো পিঠা ভাজা হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, পিঠাগুলোকে দেখতে আমার কাছে একদম বাটার কুকিজের মতো লাগছে। আপনাদের কাছে কি মনে হয়? এবার পিঠাগুলো আগে থেকে তৈরি করে রাখা দুধে ভিজিয়ে দিচ্ছি। পিঠাগুলোকে ভিজানোর আগে আমি সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি আর দুধটা কুসুম গরম অবস্থায় আছে। এবার আমি পিঠাগুলোকে দুধে ভিজতে রেখে দিব এক ঘন্টার মতো। আপনারা ইচ্ছে করলে সারা রাতও রেখে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি যেভাবে তৈরি করেছি সেভাবে তৈরি করলে এক ঘন্টাই যথেষ্ট পিঠাগুলো দুধে ভেজার জন্য। তো তৈরি হয়ে গেল রসে টইটুম্বুর নরম তুলতুলে দুধে ভেজানো ফুলপাকন পিঠা। এখন আপনারাই বলুন, এর থেকে ইজি পিজি লেমন স্কুইজি পিঠা রেসিপি দ্বিতীয়টি আছে? আর এই পিঠাটি তৈরি করার সব উপকরণ কিন্তু সচরাচর আমাদের বাসায় থাকে, আলাদা করে কিনতে বাহিরে যেতে হয় না। এবার আমি একটি পিঠা ভেঙে দেখাচ্ছি যে কতটা বেশি নরম তুলতুলে হয়েছে। মাশাআল্লাহ, দেখতেই পারছেন পিঠাটা কতটা বেশি সফট হয়েছে আর রসটাও কিন্তু একদম ভিতর পর্যন্ত অ্যাবজর্ব হয়েছে। আপনারা যারা দুধে ভিজানো পিঠা খেতে পছন্দ করেন তাদের জন্য মাস্ট ট্রাই একটি পিঠার রেসিপি। আশা করছি আমার এই রেসিপিটা দেখার পর দুধ পাকন পিঠা বানাতে গিয়ে আর ঝামেলায় পড়তে হবে না। একদম লাস্টে তৈরি করে দেখাচ্ছি আমার সিগনেচার পিঠা দুধরাজ। হুবাহু পাটালি গুড়ের মতো দেখতে নরম তুলতুলে ও ক্রিমি দুধরাজ পিঠা। হাতের কাছে থাকা মাত্র পাঁচটি উপকরণে দশ মিনিটেই তৈরি করে নিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট নো ফেল ও স্বাস্থ্যকর একটি পিঠার রেসিপি, যেটা ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। দুধরাজ পিঠা বানানোর জন্য আমি প্রথমে একটি গ্রাইন্ডার জারে দিয়ে দিলাম দেড় কাপ চালের গুঁড়ো, এক কাপ সুজি আর ওয়ান ফোর চা চামচ লবণ। এবার সবকিছু একসাথে খুব ভালোভাবে গ্রাইন্ড করে একটা পাউডার তৈরি করে নিব। পাউডারটা যে একদম মিহি হতে হবে এমন কোনো কথা নেই, একটু দানাদার থাকলেও চলবে। এখন দিয়ে দিলাম এক কাপ টক দই। এবার সবকিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নেব। পিঠার ব্যাটারটাকে পাতলা করার জন্য আমি অল্প অল্প করে পানি অ্যাড করব আর মিক্স করতে থাকব।
আমি আজকের পিঠাটা তৈরি করতে প্যাকেটের শুকনো আতপ চালের গুঁড়াটা ব্যবহার করছি, তাই আমার পানির পরিমাণটা একটু বেশি লাগছে। আপনারা যদি ভিজা চালের গুঁড়াটা ব্যবহার করেন তাহলে আপনাদের পানির পরিমাণটা আরেকটু কম লাগবে। যেহেতু সব চালের আটা আর সুজির শোষণ ক্ষমতা একরকম থাকে না, তাই আমার মতোই পানিটা অল্প অল্প করে দেখে বুঝে তারপর অ্যাড করবেন। আমার এই পিঠার ব্যাটারটা তৈরি করতে মোট এক কাপ পানি লেগেছে। এবার স্প্যাচুলার সাহায্যে পিঠার ব্যাটারটাকে এক মিনিটের মতো ফেটিয়ে নিব। অ্যাট লাস্ট পিঠার ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এমন হবে, না খুব বেশি ঘন না খুব বেশি পাতলা। এবার পিঠার ব্যাটারটাকে রেস্টে রেখে দিব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ফিরে এলাম। রেস্টে রাখার পর পিঠার ব্যাটারটা আগে থেকে আরেকটু ঘন হয়ে গিয়েছে। এবার দিয়ে দিলাম এক চা চামচ বেকিং সোডা আর এক টেবিল চামচ ভিনেগার। এবার দ্রুত বেকিং সোডা আর ভিনেগারের মিশ্রণটাকে পিঠার ব্যাটারের সাথে মিক্স করে নিব। আপনার ইচ্ছে করলে এখানে ভিনেগারের পরিবর্তে লেবুর রসও ব্যবহার করতে পারবেন। সোডা আর ভিনেগারের মিশ্রণটা অ্যাড করার সাথে সাথেই পিঠার ব্যাটারে হালকা বুদবুদ দেখা যাবে আর পিঠার ব্যাটারটা অনেকটাই হালকা হয়ে আসবে। এখন আর বেশি দেরি করা যাবে না, দ্রুত পিঠাগুলোকে তৈরি করে নিতে হবে। দুধরাজ পিঠাগুলো তৈরি করার জন্য আমি সাতটি স্টিলের বাটি নিয়ে নিয়েছি। আপনারা এখানে স্টিলের বাটির পরিবর্তে যে কোনো হিটপ্রুফ বাটি ব্যবহার করতে পারবেন। আমি বাটিগুলোকে আগে থেকেই তেল দিয়ে গ্রিস করে রেখেছিলাম। স্টিম করার সময় পিঠাগুলো অনেকটাই ফুলে যাবে, তাই বাটিটাকে সম্পূর্ণ ভরা যাবে না, অর্ধেক করে ভরে নিতে হবে। আমার সবগুলো বাটিতে পিঠার ব্যাটার দেওয়া হয়ে গিয়েছে। এবার এগুলোকে স্টিম করার পালা। পিঠাগুলোকে স্টিম করার জন্য আমি একটি বড় পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে উপরে একটি স্টিমার বসিয়ে দিয়েছি। আমার স্টিমারে ছিদ্রগুলো একটু বড়, তাই আমি উপরে একটা সুতি কাপড় দিয়ে দিয়েছি যেন পানিটা সরাসরি পিঠার গায়ে না লাগে। এখন স্ট্রেনারের অ্যাপ্রোপ্রিয়েট ঢাকনা দিয়ে ঢেকে পিঠাগুলোকে স্টিম হতে রেখে দিব দশ মিনিটের মতো। এমন ছিদ্রযুক্ত ঢাকনা হলে অবশ্যই বন্ধ করে দিতে হবে। পিঠার সাইজ অনুযায়ী সময়টা একটু কম বেশি লাগতে পারে। দশ মিনিট পর ফিরে এলাম। দশ মিনিট পর আমার দুধরাজ পিঠাগুলো পারফেক্টলি স্টিমড। এবার একটি কাঠির সাহায্যে ঠিক মাঝ বরাবর চেক করে নিচ্ছি পিঠাগুলো ভিতর পর্যন্ত হয়েছে কিনা। আমি গরম গরমই পিঠাগুলোকে ডিমোল্ড করে নিচ্ছি, আপনারা ইচ্ছে করলে হালকা ঠান্ডা করে নিতে পারেন। মাশাআল্লাহ, দেখতেই পারছেন পিঠাগুলো কত সুন্দর স্টিম হয়েছে আর কত ইজিলি ডিমোল্ড হয়ে যাচ্ছে। আমার পিঠার ব্যাটারটা মাশাআল্লাহ এতটাই পারফেক্ট হয়েছে যে পিঠাগুলো ফুলে ফেটে গিয়েছে। তাই আমি উপরের অংশটাকে হালকা কেটে পিঠাগুলোকে লেভেল করে নিচ্ছি। দেখুন পিঠাগুলো কতটা বেশি সফট আর স্পঞ্জি হয়েছে। আমি আবারও পিঠাগুলোকে সেই আগের বাটিতেই ট্রান্সফার করে দিলাম। এবার একটি প্যানে দিয়ে দিচ্ছি দুই কাপ ফুল ক্রিম লিকুইড দুধ। নলেন দানাদার গুড় নিয়ে নিলাম তিনশো গ্রাম। কাপের মাপ হিসাব করলে এখানে এক কাপের মতো গুড় আছে। একদম লাস্টে দিয়ে দিলাম হাফ কাপ কর্নফ্লাওয়ার। এবার একটি উইক্সের সাহায্যে সবকিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। এই সময় চুলার ফ্লেমটা অফ আছে। আমি সবকিছু একসাথে মিক্স করে নেওয়ার পর চুলার ফ্লেমটা অন করব। এবার চুলার মিডিয়াম টু হাই হিটে অনবরত নেড়ে চেড়ে মিশ্রণটাকে রান্না করতে থাকব। কিছুক্ষণের মধ্যেই মিশ্রণটা এমন ঘন হয়ে একটা ক্রিমের মতো তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এত অল্প পরিমাণ গুড় ব্যবহার করার পরেও কত সুন্দর একটা কালার এসেছে। আপনারা ইচ্ছে করলে এখানে দানাদার গুড়ের পরিবর্তে পাটালি গুঁড়ও ব্যবহার করতে পারবেন। ক্রিমে যখন এমন বড় বড় বুদবুদ দেখা যাবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব। চুলায় এর থেকে বেশি ঘন করা যাবে না, তাহলে চুলা থেকে নামানোর সাথে সাথেই জমে যাবে। চুলা থেকে নামানোর সাথে সাথে গরম গরম ক্রিমটা আমি পিঠার উপর ঢেলে দিচ্ছি।
হালকা হাতে পিঠার বাটিগুলো ট্যাপ করে দিলাম যেন ক্রিমটা সমান হয়ে যায়। এবার এই পিঠাগুলো এভাবেই রেখে দিব উপরের ক্রিমটা সম্পূর্ণ সেট হয়ে যাওয়া পর্যন্ত। কিছুক্ষণ পর ফিরে এলাম, উপরের ক্রিমটা পারফেক্টলি সেট। এবার পিঠাগুলোকে ডিমোল্ড করে নিচ্ছি। আঙুলের সাহায্যে পিঠার সাইডগুলোকে হালকা ছাড়িয়ে বাটিটাকে উল্টো করলেই পিঠাগুলো খুব ইজিলি ডিমোল্ড হয়ে যাবে। মাশাআল্লাহ, দেখতেই পারছেন কত দারুণ দেখতে দুধরাজ পিঠা তৈরি হয়েছে। এই দুধরাজ পিঠাগুলোকে পাটালি গুড় ভাপা পিঠা বললেও ভুল হবে না। এই দুধরাজ পিঠা একদিন বানিয়ে সংরক্ষণ করে খেতে পারবেন তিন থেকে চার দিনের মতো। এবার আমি আপনাদেরকে একটি পিঠা কেটে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠাটা কত সফটলি কেটে গেল। উপরের ক্রিমের লেয়ারের সাথে সফট স্পঞ্জি পিঠাটা খেতে এতটা বেশি দুর্দান্ত লাগে যে মুখে বলে বোঝানোর মতো না। মুখে দেওয়ার সাথে সাথেই একদম মিলিয়ে যায়। পিঠাটা খাওয়ার সময় আপনার মনে হবে যে আপনি ক্রিম দিয়ে ফ্রস্টিং করা কোনো কেক খাচ্ছেন।